সুন্দরের প্রতি মানুষের আজন্মতাড়িত আকর্ষণ থাকে, সেই আকর্ষণের মৃত্যু হয় না কখনো। সুন্দরের প্রতি মানুষের সুতীব্র বাসনাও থাকে। তুমি কি কখনো আকাশের অপার্থিব নীলিমা দেখেছ? দেখেছ কি তার মায়াবী স্নিগ্ধতা, ঐন্দ্রজালিক সৌন্দর্য? এই পৃথিবীতে সবকিছুই পরিবর্তনের নিয়মাধীন, তবে সুন্দরের প্রতি মানুষের আজন্মতাড়িত আকর্ষণের পরিবর্তন হয় না কখনোই। তবে হ্যাঁ, স্থান কাল পাত্রের পরিবর্তনে মানুষের সেই সুতীব্র কামনারও পরিবর্তন ঘটে। যদি মানুষের হৃদয় থেকে কোনো কিছুর আকর্ষণ বিনিঃশেষ হয়ে যেত, হয়তো তাহলে এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব টিকে থাকা কঠিন হয়ে যেত। এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব টিকে রাখতে হলে প্রেম, ভালোবাসা, আকর্ষণ অবধারিত। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক কিছুরই পরিবর্তনে আমাদের সুবাতাস বয়ে আনে, আবার অনেক পরিবর্তন আমাদের নিঃস্ব, বিপন্ন, সর্বশান্ত করে দেয়। যে তোমার জন্য আমার কত বিনিদ্র রাত কেটে গেছে, সেই তুমিই আর আমার কোনো আকর্ষণে নেই। কি করুণভাবে আকর্ষণ আমাকে বদলে দিয়েছে তোমার প্রতি। পুরনো ভালো লাগাগুলো চলে যায়, আর যুক্ত হয় নতুন ভালো লাগাগুলো। কত ধীরে ধীরে মানুষের ভেতরটা পাল্টে যায় আমাদের, তাই না?